এসে গেছো তো আমরা সবাই ওরা হতে চাও আমার সাথীদের সাথে তাহলে দেখো ঠিক হা আমি আমার হাতের মুঠো বাচ্চা বুড়ো সবাই সবাইদের মাধ্যমেই কথা বলে দোধ না আমার না আমি তো বড় গানকে আমার হাতের মুঠোয় নিয়ে এসেছি এখন আমার সামনে কেউ শিখতে পারবে না আমি ইউটিউব অ্যাক্টিউবেই সব বাজিবাদ করে দিয়েছি আমি ফেসবুক আমাকে দিয়ে তো পুরো সোশ্যাল মিডিয়া এখন ভাইরাল সবাই এখন আমার ইশারায় মাথোয়ারা উজেন্ড ফাইভ হান্ড্রেড আপনি একটি চমৎকার খাদ্য শাড়ি পাবেন যদিও সেখানে ফ্রিটা আবার তারপরও শাড়িটা কিন্তু দেখতে শোনা কেন আমাদের শিক্ষক কি তোমাদের কিছু বোঝায়নি ভালো না কাজ বুঝিয়েছে না কিন্তু আমাদের একটু ভুল হচ্ছে কোথাও আমি এদের কিছু নতুন ড্রেসের কালেকশন দেখছি তোমরা তোমাদের বাবার কাছে গিয়ে একটু বুঝে নাও না ওকে না শাড়িটা দাম হচ্ছে সাড়ে পাঁচ হাজার এটা কালার অপশন গুলো আছে

ব্যস্ততার মাঝেও সন্তানকে সময় দিই মোবাইলের অপব্যবহার ও মাদক থেকে দূরে রাখি আগামী প্রজন্মকে প্রযুক্তি সঠিক ব্যবহারের মাধ্যমে এগিয়ে নেই আমাদের স্বপ্নের সোনার বাংলাকে আমরা